আমার প্রিয় ঠাকুমা, আমার চিরসাথী ঠাম্মা, 100 বছর বয়সে তোমার ধুইয়ে দিলাম পা। তুমি আছো এই ভুবনে, দোল লাগছে মনে, তোমার স্নেহই জানিয়ে দিল ফুল ফুটছে বনে। নমস্কার, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি আবৃত্তি করব না, আবৃত্তি করবে 100 বছরের বয়স্কা দিদি শাশুড়ি। হ্যাঁ, আমার দিদি শাশুড়ি, তিনি একটি ইংরাজি এবং বাংলায় আবৃত্তি পরিবেশন করবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে তাকে ভালোবাসা জানান।
রবীন্দ্রনাথের ভারতের যাহা শিক্ষা দীক্ষা আদর্শ চলো মেনে, ভারতের যাহা চির প্রচলিত মানতা সত্য জেনে, বালকের জ্ঞানে বিচার করো না, তর্ক করো না কিছু, বিচার করিতে শিখেছি বলে তো পড়ে গেছি এত পিছু। ভুলো না তোমার নারী আদর্শ সাবিত্রী আর সীতা, দয়াবন্তীরে ভুলো না ভারত, ভুলো না পুরাণ গীতা। বেদ দর্শন রামায়ণ আর মহাভারতের মতো সম্পদ যার রহিয়াছে ঘরে, কেন সে গরিব এত? ত্যাগের মন্ত্র ভুলো না ভারত, ভুলো না জীবনে যেন, শঙ্কর ত্যাগী সন্ন্যাসী যার গৃহের দেবতা হেন। পারে না, পারে না, থাকিতে পারে না কোনোই অভাব তার, এর চেয়ে বুঝি গভীর সত্য নাহিকো কিছুই আর। ভুলো না নহেকো বিবাহ তোমার ইন্দ্রিয় সুখ তরে, ভাবিও না মনে সম্পদ তব রাখিবে রুদ্ধ করে। করিও না মনে এ জীবন শুধু তোমারই সে নিজ ধন, মায়েরই কারণ বলিয়ে জীবন দিয়েছি করো হে পণ। মনে যেন রয় সমাজ তোমার মায়েরই মাত্র ছায়া, মূর্খ গরিব নিচ জাতি বলে রেখেছ যাদের দূরে, ভুলো না সবাই তোমারই যে ভাই লও হৃদয় পুরে। বলো দেশবাসী, বলো একবার, বলো হব আমি বীর, দুর্বল আর নাহি রব কভু, উন্নত রবে শির। বলো একবার যে যথায় আছো ভারতই মম প্রাণ, স্বর্গের চেয়ে গরীয়সী সেজে তোমারে করিব ত্রাণ। Oh say, what is thing called light, which I must never enjoy? What are the blessing of sight? Oh, tell your poor blind boy, whilst thus I sing, I am a king, although a poor blind boy.